Jessore শহরের চিত্রামোড় এলাকার বিলাসবহুল হোটেল জাবের। দুই দিন আগেও যেখানে ঢুকতে গেলে পার হতে হতো কয়েক স্তরের নিরাপত্তা বলয়, আজ সেই হোটেলের অবকাঠামো ছাড়া আর কিছুই নেই। সোমবার দুপুরে শেখ হাসিনা সরকারের পদত্যাগ ও দেশত্যাগের পর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের মালিকানাধীন হোটেল জাবিরে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার পর লুট করে নিয়ে যাওয়া হচ্ছে ১৭ তলা হোটেলের সবকিছু। মঙ্গলবার ভোররাত থেকেই লুটপাট চলছে হোটেলে। বিকেল ৪টার দিকেও মালামাল মাথায় করে ও রিকশা ভরে নিয়ে যেতে দেখা গেছে বিভিন্ন শ্রেণীর মানুষকে। হোটেলের ভেতরে ঢুকে আসবাবপত্র, থালা, প্লেট, গ্লাস, চামচ, তোষক, চাদর, বালিশ, দরজার কাচ, অ্যালুমিনিয়াম সহ থাই গিলাস, এমনকি ইট পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে। অনেকে দল বেঁধে বাধাহীনভাবে এসে খুলে নিয়ে যাচ্ছে সবকিছু। ডেস্ক রিপোর্ট, gramer Kagoj.